হ্যালো বন্ধুরা, আমি আরেকটি ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে আমাদের ছাদ বাগানের ফল নিয়ে। হ্যাঁ, এটা আমাদের angur fol gach, আর এবছরের প্রথম, আর প্রথমবারে একটি গাছে এত পরিমাণে ফল আসছে দেখার মতো, আশি থেকে একশো থোপা ফল আসছে। এটা হলো আমাদের দেখো আঙ্গুর গাছের নিজের ফল। সত্যি কথা বলতে গাছগুলোর যত্ন নেওয়ার পরে যখন ফলটা পাই আনন্দটা আর ধরে রাখতে পারি না, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। দেখো ফলগুলা শুধু দেখো, আমি যতটা পারি তোমাদের দেখাই, কিন্তু এমন এমন জায়গায় যে বড় বড় ফলগুলো আছে সেই বড় ফলগুলো তোমাদের দেখানোই সম্ভব হচ্ছে না। এই জায়গায় কিছু ফলের সাইজটা ছোট, কিন্তু এই কারণে এখানে রোদ্দুরটা খুব কম পায়, তার জন্য ফলের সাইজটা এখানে ছোট। কিন্তু আমি তা অনেক দূর থেকে জুম করে দেখাচ্ছি এটা। তো চলো আমি উপরে যাই, উপরে যাই আমি ছাদ থেকে তোমাদের দেখাই আরো আমাদের অনেক ফল, থোকা থোকা ফলগুলা। এমন কিছু জায়গায় ফল এত পরিমাণে ফল আছে যে ওয়েট রাখতে পারছে না, ফলগুলা নিচে ঝুলে যাচ্ছে। যে দেখো এরকম প্রচুর ফল। তো ফলগুলা যখন পাকবে পুরোপুরি, তারপরে খাওয়ার পরে কেমন লাগছে আমি জানাবো। বেশিরভাগই লোক বলছে যে আঙ্গুর ফল আমাদের এখানে টক হয়, কিন্তু আজ পর্যন্ত আমাদের ছাদ বাগানে যত ফল হয়েছে কমলা থেকে শুরু করে সব ফল কিন্তু মিষ্টি হয়েছে। জানি না এটা খাওয়ার পরে কেমন হবে, তোমাদের অবশ্যই জানাবো। এখন এবছর ব্ল্যাকবেরিও ফল এসেছে, সেই ভিডিওটা এই ভিডিওর পরে তোমরা পেয়ে যাবে। তো দেখতে থাকো ফুল ভিডিওটা খুব মজার। আর যাদের ভালো লাগে এরকম ভিডিও অবশ্যই তারা তোমার আমাদের ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। দেখো কি পরিমাণে ফল, তো এখানে সব ঢেকে আছে, ঠিক আছে। তো আর এত বড় জায়গা জুড়ে হয়েছে, মানে এটা আমি গুনতিই করতে পারবো না পুরোপুরি না বলে। যাক, কেমন লাগলো তোমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। Thank you so much full video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে।